তারেক জিয়ার কাছে একটা অনুরোধ থাকবে যে আমার বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক, তাদের সবচেয়ে মানে খারাপ একটাই হোক, শাস্তি হোক, যেটা ফাঁসি। আর আমার মতো যদি কেউ এতিম না হোক, আমার মতো বাবা হারা না হয়, আমি এটাই চাই। আমার বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক, শাস্তি হোক। আর এরকম খুনাখুনি যদি বাংলাদেশে না হয়, এরকম মারামারি যদি বাংলাদেশে না হয়, বাংলাদেশ যে স্বাধীন দেশ, এটা নামেও না কাজেও হইতে হইব। আমার মতো কেউ সন্তান হারা না হয়, কেউ বাবা হারা না হয়, এটাই আমি চাই। আমি চাই বাংলাদেশের কাছে যে আমার বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক।
তুমি কি স্কুলে যেতে পারছো?
আমি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। এই যে মানে একটু জায়গায় জায়গায় ধর্ষণ, ফাঁসি, চাঁদাবাজি কত কিছু হচ্ছে, এরকম যদি আর না হয়, এত টর্চার যদি না হয় বাংলাদেশের উপরে, বাংলাদেশের জনগণের উপরে, মানে আমরা আমার বাবার বিচারটা যদি সঠিকভাবে করে, তাহলে আরেকজন যদি এরকম খারাপ কাজ করতে থাকে সন্ত্রাসরা ভয় পাইব, একশোবার ভাববো যে মারছিল পর তার এরকম বিচার হচ্ছে, আমাদের যদি এরকম ফাঁসি হয় তাই ভয়ে তারা করবো না। এটা সুন্দর একটা বাংলাদেশ, স্বাধীন একটা বাংলাদেশ হবে, এটা আমার কথা।
বাবাকে যারা যারা মারছে তাদের সবাই যাতে ফাঁসি হয়, কেউ যাতে না বাঁচে, এবং যাদেরকে এখনো ধরা হচ্ছে না তাদেরকে যাতে দ্রুত ধরা হয়। এজাহারে যাদের নাম নেই, চারজনকে যে বাদ দেওয়া হয়েছে, চারজনকে যাতে এজাহারে যুক্ত করা হয়। এক মাসের ভিতরে যেন বিচার কার্য শেষ হয়।
প্রশ্ন করেন কেউ?
আমরা হুমকি পাচ্ছি না, কিন্তু আমরা এখনো আতঙ্কে আছি, কারণ কিছু আমাদের টার্গেট করে রেখেছে এবং যারা মানে মাস্টার মাইন্ড যারা, তাদের সবাই,
আমি না ভাইয়া, আমি না।
তারা হুমকি পর্যন্ত অপেক্ষা করবে না, তারা আমাদের প্রতি হামলা দেবে। আমরা ভয়ে স্কুলে যেতে পারছি না, বাইরে বেরোতে পারছি না।